Dhaka board 2017 অন্তরীকরণ সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সলভ করব। এখানে আমাদের ক নং প্রশ্নে বলা হয়েছে যে y equal sec x, এটা হইলে আমাদেরকে কিছু একটা প্রমাণ করতে হবে যে y2 equal y into 2y square minus 1, এটা আমাদেরকে প্রুফ করতে হবে। তো আমরা দেখতেছি যে এখানে y2 মানে হচ্ছে দুইবার ডিফারেন্সিয়েট করা হয়েছে, যে জিনিসটা আমাদের প্রুফ করতে হবে এটা দেখলেই বোঝা যাচ্ছে যে আমাদেরকে দুইবার ডিফারেন্সিয়েট করতে হবে। সো আমরা এখানে শুরুতেই দুইবার ডিফারেন্সিয়েশন করে নিতেছি। সো y1 sec x কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, sec x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে sec x tan x। So একবার ডিফারেন্সিয়েশন হইলো, আমাদের যে জিনিসটা প্রুফ করতে বলছে ওই অনুযায়ী আমাদের দুইবার ডিফারেন্সিয়েট করতে হবে। তো আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করি, তখন y1 কে লেখা যাবে y2, আর এইখানে আমার x বা চলকযুক্ত দুইটা রাশি চলে আসছে, হ্যাঁ দুইটা ফাংশন চলে আসছে। আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করে লিখে নিচ্ছি। আমাদের এখানে চলকের দুইটা ফাংশন চলে আসছে, একটা হচ্ছে sec x আর একটা হচ্ছে tan x। তো দুইটা জিনিস যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমাদের ডিফারেন্সিয়েশনের সূত্র হচ্ছে শুরুরটা স্থির ddx of, মানে প্রথমটা স্থির ddx of দ্বিতীয়টা প্লাস দ্বিতীয়টা স্থির মানে দ্বিতীয়টা যা আছে তাই থাকবে ddx of প্রথমটা sec x। ওকে, তাহলে y2 equal sec x হচ্ছে sec x, tan x এর সূত্র কি? tan x হচ্ছে sec square x, হ্যাঁ tan x হচ্ছে sec square x, differentiate করে পাইলাম sec square x plus tan x, আর sec x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে sec x tan x, sec x tan x। Okay, তো y2 equal আমরা যেটা পাচ্ছি, এখান থেকে আমরা sec x টাকে কমন নিয়ে ফেলি। হ্যাঁ, sec x যদি আমরা কমন নেই তাহলে এখানে sec x common নিলাম, sec square x থাকলো, আর এখান থেকে যদি আমি sec x কে কমন নেই, মানে sec x common মানে বাদ, হ্যাঁ সহজভাবে বলতে গেলে বাকি অংশগুলো আমরা লিখে নিই। তাহলে এখানে sec x চলে গেলে tan x tan x tan square x। Okay, y2 equal sec x, এখানে হচ্ছে sec square x plus এই tan square x কে আমরা কি লিখতে পারি? tan square x কে লেখা যায় sec square x minus 1। আমরা সবকিছুকে sec বানায় ফেললাম, কারণ আমাদের যে প্রমাণটা করতে হবে, আমাদেরকে দেওয়া ছিল y equal to sec x, আবার যে আমরা প্রমাণ করব ওই প্রমাণেও কিন্তু সবগুলো y ছিল, হ্যাঁ y এর কোনো কিছু ছিল। তাহলে sec x বানাইলে তো আমরা ওইটাকে y convert করতে পারবো। তাহলে এই sec x এর পরিবর্তে আমরা লিখতে পারি y, এই sec square x এর পরিবর্তে লিখতে পারি y square, এই sec square x এর পরিবর্তে লিখতে পারি y square minus 1। সুতরাং y2 equal লেখা যায় y into y square plus y square, মানে এটা দ্বারা হচ্ছে 2y square minus 1। So এটাই কিন্তু আমাদেরকে কি করতে বলছিল, প্রমাণ করতে বলছিল ক নম্বর প্রশ্নে। তো আমরা বলতে পারি যে আমাদের প্রমাণ হয়ে গেছে, প্রুফড। ওকে, এবার আমরা খ নং প্রশ্নে যাই এবং দেখি আমাদেরকে কি বের করতে বলা হয়েছে। খ নং প্রশ্ন বলছে দৃশ্যকল্প একের বক্ররেখাটি যে বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে ওই বিন্দুতে স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ নির্ণয় করে। ওকে, আমরা হচ্ছে দৃশ্যকল্প একের বক্ররেখাটাকে লিখে নিচ্ছি y into x plus 1 into x plus 2 minus x plus 4 equal to 0। তো এই যে বক্ররেখাটা আছে, এই বক্ররেখাটা যে বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে, মানে এক্স অক্ষের উপর একটা বিন্দু, এক্স অক্ষের উপর কোনো বিন্দুতে আমরা জানি y এর মান অলওয়েজ কি হয় 0। তাহলে এই বক্ররেখাটায় y এর জায়গায় যদি আমরা 0 বসাই তাহলে কি দাঁড়ায় 0 into x plus 1 into x plus 2 minus x plus 4 equal হচ্ছে 0। তাহলে 0-র সাথে এই অংশটা গুণ হয়ে 0 হয়ে যাবে, আর এই মাইনাস এক্সটা অপর পাশে যায় প্লাস এক্স, তাহলে এই পাশে থাকে 4, 4 ইকুয়াল এক্স, মানে এক্স এর ভ্যালু হচ্ছে 4। তাহলে এক্স অক্ষকে এই বক্ররেখাটা যে বিন্দুতে ছেদ করছে ওই বিন্দুর স্থানাঙ্ক বা বিন্দুটি হচ্ছে আমার, বিন্দুটির এক্স এর মান হচ্ছে 4 আর বিন্দুটির ওয়াই এর মান হচ্ছে 0। তাহলে আমাদের যে বক্ররেখাটা দেওয়া আছে এই বক্ররেখাটা এক্স অক্ষকে 4, 0 বিন্দুতে ছেদ করে। আমাদের কাছে যে বক্ররেখাটা দেওয়া আছে এই বক্ররেখাটা এক্স অক্ষকে 4, 0 বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই বিন্দুতেই আমাদের স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ নির্ণয় করতে হবে। স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা এখন স্পর্শক আর অবিলম্বের সমীকরণ নির্ণয় করব। তার আগে আমরা কি জানি যে স্পর্শক অবিলম্ব এগুলো বের করতে হলে আমাদের dy dx এর ভ্যালুটা জানা থাকা লাগবে। Dy dx, হ্যাঁ, dy dx এর ভ্যালু জানতে হবে। তাহলে আমরা dy dx বের করব। তো এখানে আমরা কিছু কাজ করে নেই। হ্যাঁ, y এর সাথে এই x plus 1 x plus 2 গুণ অবস্থায় আছে, তিনটা জিনিস গুণ হলে যে কি সূত্র করতে হবে আমরা জানি না। তো এই জন্য আমরা এই দুইটাকে গুণটা করে নেই, গুণ করে একটাই বানাই ফেলি। তাহলে x plus 1 এর সাথে x plus 2 গুণ করব। প্রথমে x দ্বারা গুণ করি, x এর সাথে x plus 2 গুণ হইলে x square plus 2x, 1 এর সাথে x plus 2 গুণ হইলে x plus 2 minus x plus 4 equal হচ্ছে 0। ওকে, তো এখানে আমরা যেটা পাচ্ছি y into x square plus 3x plus 2 minus x plus 4 equal 0। আমাদের dy dx লাগবে, তাহলে আমরা এখানে হচ্ছে ডিফারেন্সিয়েট করতে হবে, ডিফারেন্সিয়েশন করব। তো আমরা যদি এখানে ডিফারেন্সিয়েশন করি, আমাদের এখানে শুরুতেই আমি দেখতেছি চলকের দুইটা ফাংশন আছে গুণ অবস্থায়। তাহলে শুরুতে y স্থির, দ্বিতীয়টা ডিফারেন্সিয়েশন, প্রথমটা স্থির, দ্বিতীয়টা ডিফারেন্সিয়েশন। এই x square plus 3x plus 2 কে যদি ডিফারেন্সিয়েশন করি, x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হচ্ছে 2x plus এই x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 1, 1 ইন্টু 3 মানে 3, আর এটা হচ্ছে ধ্রুবক পদ, এটা ডিফারেন্সিয়েশন হচ্ছে 0, প্লাস 0 লেখার দরকার নাই। প্লাস এবার উল্টা কাজ করব, দ্বিতীয় অংশটা স্থির, x square plus 3x plus 2 এটা স্থির। আমি ডিফারেন্সিয়েশন করব প্রথম অংশের y এর ডিফারেন্সিয়েশন, y এর ডিফারেন্সিয়েশন হচ্ছে dy dx, তারপর আছে মাইনাস x, x এর ডিফারেন্সিয়েশন 1, তাহলে মাইনাস 1, আর এই প্লাস 4 এটা হচ্ছে 0, যেহেতু এটা ধ্রুবক পদ এখানে কোনো চলক নাই, তাহলে এটা ডিফারেন্সিয়েশন 0, তাহলে প্লাস 0 লেখার দরকার নাই, সব মিলে আমরা পাচ্ছি হচ্ছে 0। ওকে, তাহলে x square plus 3x plus 2 into dy dx, ঠিক এই অংশে যা যা আছে আমরা এইখানে লিখে নিলাম, ইকুয়াল এই মাইনাস 1 অপর পাশে যাওয়া হবে প্লাস 1, আর এই যে y into 2x plus 3 এটাই পাশে এসে হবে minus y into 2x plus 3 minus y into 2x plus 3। Okay, তাহলে dy dx equal যেটা দাঁড়ায়, এই যে এই অংশটা এখানে dy by dx এর সাথে dy dx এর সাথে গুণ ছিল, তাহলে অপর পাশে গেলে কি হবে ভাগ, তাহলে x square plus 3x plus 2 এটা ভাগ হয়ে গেল, আর এই পাশে ছিল 1 minus y into 2x plus 3। So আমাদের dy dx বের হয়ে গেছে। তো এখন আমাদের dy dx কোন বিন্দুতে লাগবে? আমাদেরকে বলা হয়েছিল যেই বিন্দুতে x অক্ষকে ছেদ করে ওই বিন্দুতে স্পর্শক বের করতে, এবং যে বিন্দুটা আমরা বের করছিলাম 4, 0, তাহলে আমাদের 4, 0 বিন্দুতে এই dy dx লাগবে। তাহলে 4, 0 বিন্দুতে আমরা dy by dx কি দাঁড়ায়? 4, 0 বিন্দুতে dy dx যেটা দাঁড়ায়, x এর জায়গায় 4 আর y এর জায়গায় আমরা 0 বসাই দিই। হ্যাঁ, তাহলে উপরের অংশে যদি আমরা বসাই 1 মাইনাস y এর জায়গায় 0, 2 ইন্টু x এর জায়গায় 4 প্লাস 3, নিচে 4 square plus 3 into 4 plus 2। So পুরো ব্যাপারটা যেটা দাঁড়ায়, উপরের এই পুরো অংশটাই 0 হয়ে যাবে, উপরে থাকবে শুধুই 1, নিচে 4 স্কোয়ার মানে 4 4 16, 3 4 12 যোগ 2, 2 সব মিলে এখানে দাঁড়ায় হচ্ছে 30 নিচে। হ্যাঁ, তাহলে 1/30, এটা হচ্ছে আমাদের dy by dx এর ভ্যালু। আমাদেরকে বলা হয়েছিল x অক্ষকে যে বিন্দুতে ছেদ করা, অর্থাৎ 4, 0 বিন্দুতে স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ বের করতে। তো এখন তো আমরা খুব সহজেই বের করতে পারবো, কারণ আমরা dy dx টাকে বের করে নিছি। আমরা কি জানি যে x1 y1 বিন্দুতে স্পর্শকের সমীকরণ ছিল y minus y1 equal dy dx into x minus x1। এটা ছিল আমাদের ফর্মুলা, স্পর্শকের সূত্র, যে x1 y1 বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে এটা y minus y1 equal dy by dx into x minus x1। তো আমাদের এখানে 4, 0 বিন্দুতে বের করতে হবে, তাহলে y minus y1 dy by dx অর্থাৎ 1/30 into x minus x1।
সো এই হচ্ছে আমার ফর্মুলা। এই 30 এই পাশে এসে y এর সাথে গুণ হবে, তাহলে 30y equal x minus 4, আর আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি x minus 30y minus 4 equal 0। তাহলে x minus 30y minus 4 equal 0, এটাই হচ্ছে আমাদের স্পর্শকের সমীকরণ। ওকে, এবার আমরা অবিলম্বের সমীকরণ বের করব। তার পূর্বে আবার অবিলম্বের সমীকরণের যে সূত্রটা আছে এটা লিখে নিতেছি যে আমাদের x1 y1, কোনো বক্ররেখার x1 y1 বিন্দুতে অবিলম্বের সমীকরণ হয় হচ্ছে y minus sorry x minus x1, x minus x1 plus dy dx into y minus y1 equal 0। এটা হচ্ছে অবিলম্বের সমীকরণ। তো আমাদের 4, 0 বিন্দুতে অবিলম্ব সমীকরণ বের করতে হবে। তাহলে x minus x1 plus dy dx এর মান হচ্ছে 1/30 into y minus y1, y1 এর ভ্যালু হচ্ছে 0। তাহলে আমরা যেটা পাচ্ছি x minus 4 plus y minus 0, তার মানে y, তাহলে y এর সাথে 1 গুণ হইলে y, নিচে হচ্ছে 30 ইকুয়াল হচ্ছে 0। তো এখন যদি আমরা একটু লসাগু করি, এখানে লসাগুটা হবে হচ্ছে 30, তাহলে 30x minus 4 30 120 plus y equal হচ্ছে 0। এই 30 0-র সাথে গুণ হয়ে 0 হয়ে গেল, তাহলে y plus 30x minus 120 equal হচ্ছে 0। Y plus 30x minus 120 equal 0, এটাই হচ্ছে আমার 4, 0 বিন্দুতে অথবা প্রদত্ত বক্ররেখা x অক্ষকে যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুতে অবিলম্বের সমীকরণ। সো আমরা স্পর্শক আর অবিলম্ব দুটোটা সমীকরণ বের করতে পারছি। আমাদের এই প্রশ্নটা শেষ, আমরা চলে যাব পরের অঙ্কে। আমাদের পরের যে ম্যাথটা আছে এখানে বলা হচ্ছে যে দৃশ্যকল্প 2 এর ফাংশনের চরম মান নির্ণয় করো। দৃশ্যকল্প 2 আমাদেরকে কি দেওয়া আছে যে h of x একটা function equal 2x cube minus 3x square minus 12x plus 1। আমি আবার বলতেছি, দৃশ্যকল্প 2 আমাদেরকে একটা ফাংশন দেওয়া আছে h of x equal হচ্ছে 2x cube minus 3x square minus 12x plus 1 equal হচ্ছে 0। এই ফাংশনটা চরম মান বের করতে বলছে। তো চরম মান, অবমান, লঘুমান, গুরুমান যেটাই বলি না কেন, এই সমস্ত ভ্যালুগুলো আমাদেরকে বের করতে গেলে ফাংশনটার দুইটা ডিফারেন্সিয়েট মানে সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত লাগে, অর্থাৎ প্রথম ডিফারেন্সিয়েশনের মান এবং দ্বিতীয়বার ডিফারেন্সিয়েশন করলে যে ভ্যালুগুলো আসে এই ভ্যালুগুলো লাগে, ফার্স্ট ডেরিভেটিভ সেকেন্ড ডেরিভেটিভ তো লাগবে। তো আমরা এটাকে যেটা করব, প্রথমেই দুইবার অন্তরীকরণ করে নিব এই ফাংশনটাকে। তাহলে যদি আমরা একবার অন্তরীকরণ করি, এখানে x এর পাওয়ার আছে 3, 3 সামনে চলে আসবে, 3 সাথে 2 গুণ হলে 3 দুগুণে 6, আর এটার পাওয়ার 1 কমে যাবে, তাহলে x এর পাওয়ার ছিল 3, এটা হয়ে যাবে 2, মাইনাস এখানে x এর পাওয়ার ছিল 2, এটা সামনে আসবে, সামনে এসে 3 সাথে গুণ করলে 3 দুগুণে 6, x এর পাওয়ার 1 কমবে, তাহলে 2 থেকে 1 কমলে হচ্ছে 1, মাইনাস আমরা জানি x একাকী থাকলে তার ডিফারেন্সিয়েশন হয় 1, 1 ইন্টু 12 মানে 12, আর লাস্ট যে 1 রইল এটা হচ্ছে ধ্রুবক, এখানে কোনো চলক নাই, তাই এটার ডিফারেন্সিয়েশন হবে হচ্ছে 0। তাহলে 1 এর ডিফারেন্সিয়েশন এখানে আমার প্লাস 0 আর লেখার দরকার নাই। আমরা আরো একবার ডিফারেন্সিয়েশন করব, কারণ এই টাইপের অঙ্ক করতে গেলে আমাদের দুইবার ডিফারেন্সিয়েশন করা লাগে। আবার এখানে এই x এর পাওয়ার হচ্ছে 2, সামনে আসলে 6 দুগুণে 12, আর x এর পাওয়ার 1 কমে যাবে, মাইনাস এখানে x একাকী আছে, তাহলে তার ডিফারেন্সিয়েশন হচ্ছে 1, 1 ইন্টু 6 হচ্ছে 6, মাইনাস এখানে 12, এটা হচ্ছে একটা ধ্রুবক পদ, ধ্রুবক পদ এটা ডিফারেন্সিয়েশন 0, সো এটা আর লেখা লাগবে না। এই হচ্ছে আমরা দুইটা ডিফারেন্সিয়েশন পাইলাম। আমরা জানি চরম মান বা অমম মান যে কোনো মানের জন্য ফার্স্ট ডেরিভেটিভ বা প্রথম ডিফারেন্সিয়েশনের মান হয় 0, অর্থাৎ h prime of x এই যে ভ্যালুটা আছে এটা 0 হয়। তো আমাদের এখানে h prime of x হচ্ছে এইটা, অর্থাৎ 6x square minus 6x minus 12 equal হচ্ছে 0, 6x square minus 6x minus 12। তো আমরা যদি 6 দ্বারা ভাগ করি এই পুরো জিনিসটাকে, যেটা দাঁড়ায় x square minus x minus 2 equals to 0, এটাকে আমরা মিডল টার্ম করতে পারি x square minus 2x plus x minus 2 equals to 0। প্রথম দুই পদ থেকে x common নিলে x minus 2, পরের পদ থেকে 1 কমন নিলে x minus 2 equal 0, x minus 2 x minus 2 যদি আমরা কমন নেই, হ্যাঁ x minus 2 common নিলে দাঁড়ায় হচ্ছে x plus 1, এটা ইকুয়াল হচ্ছে 0। সুতরাং x minus 2 equals to 0 অথবা x plus 1 equals to 0। যেহেতু এখানে দুইটা জিনিসের দুইটা রাশির গুণফল 0 আসছে, তাদের প্রত্যেকের মান আলাদা আলাদাভাবে 0, যেখান থেকে আমরা পাবো x equal 2 আর এখান থেকে পাবো হচ্ছে x equal minus 1। তো এখন x equal 2 R x equal to minus 1 কোন ভ্যালুটার জন্য আমরা চরম মান পাবো ফাংশনের, এটা আমাদেরকে বের করতে হবে যে কোন ভ্যালুর জন্য ফাংশনের চরম মান পাওয়া যায়। তো সর্বোচ্চ বা সর্বনিম্ন মানের জন্য চরম মানগুলো, অর্থাৎ সর্বোচ্চ বা সর্বনিম্ন মান, এই মানগুলোর জন্য আমাদেরকে যেটা করতে হবে, চরম মান অর্থাৎ সর্বোচ্চ সর্বনিম্ন মান এই ভ্যালুগুলোর জন্য আমাদের সেকেন্ড যে ডেরিভেটিভ ফাংশনের এখানে বসায় টেস্ট করতে হবে। হ্যাঁ, এই যে এই সেকেন্ড ডেরিভেটিভ এখানে আমরা এই x এর মানগুলো বসায় বসায় টেস্ট করব যে কোন মানটা সর্বোচ্চ আর কোন মানটা সর্বনিম্ন। চরম মান বলতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুটোটা মানকেই বের করতে হবে চরম মান বলা হইলে। তাহলে আমরা x equal to 2 এর জন্য ট্রাই করি। x equal to 2 হলে h double prime of x equal কত হবে, 12 ইন্টু x এর মান 2 মাইনাস 6।
12 দুগুণে 24, 24 থেকে 6 গেলে আমার থাকে 18। এবার আমার ডিসিশন নিতে হবে যে 0 কি 18-র তুলনায় বড় না ছোট। 0 হচ্ছে 18-র চেয়ে ছোট, 18-র চেয়ে ছোট। তাহলে 0 যেহেতু ছোট, তাহলে আমরা পাবো হচ্ছে ছোট মান, ছোট মান বা সর্বনিম্ন মান। হ্যাঁ, সর্বনিম্ন মান পাওয়া যাবে কিসের জন্য? X equal to 2 এর জন্য সর্বনিম্ন মান পাবো। তাহলে সর্বনিম্ন মানটা কত? এই ফাংশনের সর্বনিম্ন মান কত? আমাদের শুরুতে যে h of x দেওয়া ছিল সেখানে x এর জায়গায় 2 বসাই দিলেই হবে, তাইলে আমরা সর্বনিম্ন মান পাবো। তাহলে সর্বনিম্ন মানটা যদি আমরা বসাই, আমাদের h of x দেওয়া ছিল 2x cube, তাহলে 2 ইন্টু x এর জায়গায় 2, 2x cube minus 3x square minus 3x এর মান হচ্ছে 2, 3x square minus 12x minus 12x plus হচ্ছে 1 ছিল। তো এই পুরোটা যদি ক্যালকুলেশন করি, 2 কিউব হচ্ছে 8, 8 দুগুণে 16 মাইনাস 2 স্কোয়ার হচ্ছে 4, 3 4 12 মাইনাস 12 দুগুণে হচ্ছে 24 প্লাস 1। সো আমরা যেটা পাচ্ছি এখান থেকে যে মাইনাস 12 মাইনাস 24 হচ্ছে মাইনাস 36, 16 আর একে হচ্ছে 17, প্লাসের 17 মাইনাসের 36, যদি আমরা বিয়োগ করি এখান থেকে পাবো হচ্ছে মাইনাসের 19। সো এই ফাংশনটার সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস 19। সো আমরা x এর দুইটা মান পাইছিলাম, 2 এর জন্য ফাংশনটার সর্বনিম্ন মান পাওয়া যায় এবং সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস 19। একইভাবে আমরা x equal to minus 1 হইলে কি হয় সেটা ট্রাই করে দেখব, x equal minus 1 হইলে। ওকে, সো আমরা আবারও টেস্ট করব যে এটার জন্য সর্বনিম্ন মান না সর্বোচ্চ মান পাওয়া যায়, যেটা টেস্ট করতে হচ্ছে আমার সেকেন্ড ডেরিভেটিভের উপর, মানে দ্বিতীয় দুইবার ডিফারেন্সিয়েশন করার পর যে ভ্যালুটা পাইছি তার উপর। আমাদের সেকেন্ড ডেরিভেটিভ বা দ্বিতীয় অন্তরজের মান ছিল 12x minus 6, তাহলে 12x, x মানে মাইনাস 1 মাইনাস 6, তাহলে যেটা দাঁড়ায় মাইনাস 12 মাইনাস 6 মাইনাস 18। এবার আমাদের ডিসিশন নিতে হবে যে 0 কে এই মাইনাস 18 হচ্ছে বড় না ছোট। তাহলে 0 হচ্ছে মাইনাস 18 হচ্ছে বড়, যেহেতু বড় তাহলে আমরা কি পাবো যে x equal to minus 1 এর জন্য এই ফাংশনটার সর্বোচ্চ মান পাবো, এই ফাংশনের সর্বোচ্চ মান। তো আমরা এই ফাংশনের সর্বোচ্চ মান পাবো। এখন সর্বোচ্চ মানটা বের করে ফেলি। আমাদের যে ফাংশন দেওয়া ছিল সেখানে x এর জায়গায় জাস্ট মাইনাস 1 বসাই দিতে হবে। তাহলে আমাদের কি ছিল ফাংশনটা? ফাংশনটা ছিল হচ্ছে 2x cube, 2x মানে মাইনাস 1, এক্ষেত্রে minus 1, 2x cube minus 3x square minus 12x plus 1। So আমরা যেটা পাচ্ছি minus 2 minus 3 minus minus plus 12 plus 1। So এখানে প্লাস 13, এখানে মাইনাস 5, তাহলে 13 মাইনাস 5 অর্থাৎ 8, 8 থাকে। তাহলে এটাই হচ্ছে উত্তর। ফাংশনটার সর্বোচ্চ মান হচ্ছে 8। তাহলে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনটার সর্বোচ্চ মান হচ্ছে 8।